১৯৬৫ সালে রংপুরের বদরগঞ্জে প্রায় ১০০ একর জায়গা নিয়ে গড়ে ওঠে রংপুরের একমাত্র ভারী শিল্প কারখানা শ্যামপুর সুগার মিল। এই সুগার মিলকে কেন্দ্র করে আশপাশে প্রায় ১০,০০০ একর জমিতে আখ চাষ করতেন কৃষকরা। গত ২০২০-২১ অর্থবছরে প্রায় ৩৬৪ কোটি টাকা লোকসানের বোঝা নিয়ে শ্যামপুর সুগার মিলের মাড়াই কার্যক্রম বন্ধের নির্দেশ দেয় সংশ্লিষ্ট মন্ত্রণালয়। সেই থেকে পুরোপুরি বন্ধ হয় মিলটি। কাজ হারিয়ে নিঃস্ব হয় ১,০০০-এরও বেশি শ্রমিক, আর আখ চাষের সেই জমিতে চাষ হচ্ছে অন্য ফসল। এতে লোকসান হচ্ছে কৃষকদের।
সারা বছরের শেষে যে একটা মোটা অঙ্কের টাকা পাচ্ছিল, এইটার থেকে আমাদের চাষিরা অনেকটা এখন আর পাচ্ছে না, চাষিদের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই এলাকার মানুষের আমাদের দাবি যে শ্যামপুর সুগার মিলটা আবার পুনঃচালিত হোক।
বাংলাদেশে যে ১৭টা চিনিকল ছিল তার মধ্যে আমাদের শ্যামপুরে একটা, তাই এটাও যদি আমাদের বন্ধ হয়ে যায় তাহলে আমরা অনেক পিছিয়ে আছি এখন।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের প্রাণের চাওয়া পাওয়া এই অঞ্চলের ৩ লক্ষ মানুষের, যে আমাদের শ্যামপুর সুগার মিলটা যাতে পুনরায় আখ মাড়াই চালু করেন, এই ব্যাপারে আমরা আজকে দাঁড়িয়েছি।
দীর্ঘদিন আখ মাড়ি বন্ধ থাকার কারণে যন্ত্রপাতি প্রায় নষ্ট হওয়ার উপক্রম। বিকল হয়ে পড়ে আছে আখ পরিবহনের জন্য ব্যবহৃত ট্রাক্টরগুলো। দাপ্তরিক কার্যক্রম চললেও কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি খুব কম। এছাড়াও নিরাপত্তা কর্মীসহ বিভিন্ন দায়িত্বে রয়েছেন যারা, তাদেরও বেতন বকেয়া ৫ থেকে ৬ মাস ধরে।
এটা পড়ে থাকার কারণে এইখানে যারা কর্তৃপক্ষ আছে তারা কিছু দামি দামি মাল রাতেও চুরি করে বিক্রি করতেছে। আবার তারা কিছু কিছু জিনিস আছে তারা নিজেদের বাড়ির পারিবারিক কাজেও কিন্তু ব্যবহার করতেছে। মেলে যেরকম গাছ আছে রাতের আধারে কাটিয়ে তারা ফার্নিচার তৈরি করতেছে।
এই কারণে যন্ত্রপাতি মরিচে ধরতেছে এবং নষ্ট হওয়ার সম্ভাবনা হচ্ছে। যত তাড়াতাড়ি এই মিলটা চালু হলে যন্ত্রপাতিগুলো ঠিক থাকবে এবং আমাদের এই এলাকার উন্নয়ন হবে।
সমস্ত যন্ত্রপাতি নষ্ট হওয়ার পথে আমাদের যারা শ্রমিক কর্মচারী রিটায়ার্ড করছে তাদের বকেয়া পয়সাগুলি দেওয়ার জন্য বিশেষভাবে আমি অনুরোধ ও বিনীত নিবেদন করছি।
শ্যামপুর সুগার মিল চালুর দাবিতে আন্দোলনকারী নেতারা বলছেন, মিলটিকে ঘিরে ১,০০০ শ্রমিকসহ জীবিকা নির্বাহ করত অন্তত ৩০,০০০ মানুষ। চিনিকলটি বন্ধ করে দেওয়ায় মৌসুমি শ্রমিকরা সারা বছরের জন্য কর্মহীন হয়ে পড়েন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুগার মিলটি নতুন করে চালুর দাবি করেছেন তারা।
এই শ্যামপুর চিনিকল চালু করে আমাদের এই অঞ্চলের মানুষের যে আশা আকাঙ্ক্ষা এবং অর্থনৈতিক চালিকা শক্তির যে প্রতিফলন ছিল সেইটা যেন উনি ত্বরান্বিত করেন, এটা আমাদের এই শ্যামপুর অঞ্চলের মানুষের প্রাণের দাবি।
যেহেতু সুগার মিল বন্ধ হয়ে গেছে, আমরা আখ চাষের পরিবর্তে অন্যান্য চাষে আমরা জীবন জীবিকা বাঁচার তাগিদে করতেছি, কিন্তু সেখান থেকে আমরা যে অর্থ আখের মতো পাইতাম, আখ চাষ করে যে অর্থ পাইতাম, এখন সেই ধরনের অর্থ আমরা পাচ্ছি না।
দ্রুত সময়ের মধ্যে শ্যামপুর সুগার মিল চালু করে এই অঞ্চলের অর্থনীতিকে সচল করার দাবি জানাচ্ছেন সংশ্লিষ্টরা।